এ মুমিনরা, তোমাদেরকে তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তানরা যাতে আল্লাহর স্মরণ থেকে গাফেল বানিয়ে না দেয়, আল্লাহ স্মরণ বিস্মৃত করে না দেয়। ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যে ব্যক্তি এটা করবে সে ক্ষতিগ্রস্ত। তো আমি বলছিলাম যেটা সত্য সেটা আপনাকে আমাকে বলতে হবে। আমি যদি আমার দুনিয়াবি লাভের খাতিরে সত্য বলা ছেড়ে দিই, বা আমি যদি কার সম্পদ লাভের, ক্ষমতা লাভের আগ্রহে সত্য বলা ছেড়ে দিই, তাহলে এই সম্পদের মোহ, এই সন্তানদের জীবন বাঁচানোর মোহ আমাকে আল্লাহ বিস্মৃত করে দিয়েছে। এই সম্পদের মোহ, এই নিজের জীবন, সন্তান সন্ততির জীবন রক্ষার তাগিদে যদি কেউ বাতিলের সাথে আঘাত করে, কেউ যদি বাতিলকে বাতিল না বলতে পারে, তাহলে বুঝে নিতে হবে সম্পদ আর আওলাদ তাকে আল্লাহ বিস্মৃত করে দিয়েছে। এটা যারা করবে তারা ক্ষতিগ্রস্ত, তারা লাভবান নয়। তারা মনে করছে তারা লাভবান হচ্ছে। যেটা হোক সেটা বলতেই হবে। আমার নবী ইরশাদ করেছেন, কুলিল হক্কা ওয়ালাউ কানা মুররা, তোমরা হক কথা বলো, ন্যায্য কথা বলো, যদিও সেটা তিক্ত হয়, তিতা হয়। আপনি কোনো শাসকের সামনে গিয়েছেন, শাসক একতরফা অন্যায় কথা বলছে, সেখানে ন্যায়ের কথা বলাটা হচ্ছে আসাদুল জিহাদ, সবচেয়ে বড় জিহাদ। আমার নবী ইরশাদ করছেন, আসাদুল জিহাদে কলিমাতু আদলিন ইন্দা সুলতানিন জাবির, অত্যচারী শাসকের সামনে ন্যায়ের বাক্য উচ্চারণ করা হচ্ছে আসাদুল জিহাদ। এখন তো আমাদের জিহাদি ভাইরা যারা আছেন, তাদের জিহাদ, তাদের ইসলামের রীতি আমি বুঝি না। তারা প্রয়োজনে মূর্তি পূজাও করবে, আবার তাদেরকে ইসলামের দাওয়াতও দেবে নাকি? এটাকে তারা বলছে হেকমত।
এটা কোন ধরনের হেকমত? এটা হেকমত হলে তো সূরায়ে কাফিরুন অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট আমরা সবাই জানি। কাফেরদের সর্বশেষ মিনতি ছিল আমার নবীর দরবারে, অন্তত আপনি আমাদের মূর্তিগুলোকে একটু ছুঁয়ে দিন, ধরে দিন। প্রথমে আবেদন ছিল কিছুদিন আমরা আপনার খোদার ইবাদত করব, আর কিছুদিন আপনি আমাদের মূর্তিগুলোর ইবাদত করবেন। নবী মানেননি। তখন তারা বলল, অন্তত আপনি আমাদের মূর্তিগুলোকে একটু ছুঁয়ে দিন, ধরে দিন, স্পর্শ করে দিন। আমার নবী সেটাও করেননি। এখন যে হেকমত আমার নবীর জীবনে নেই, আদর্শে নেই, শেখানো বিধানে নেই, সেই হেকমত নিয়ে এসে ধর্ম শিখাচ্ছে। তো সাবধান এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের থেকে। ইমান বাঁচাবার তাগিদে নিরাপদ দূরত্বে থাকবেন।